আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা রবিন ফ্যাশনে। দেখাবো 300 টাকার 2 পিস এবং 250 টাকার ওয়ান পিস।
2 পিস আর 250 টাকা ওয়ান পিস।
সুন্দর সুন্দর ওয়ান পিস আছে কটনের মধ্যে, পরে আরাম পাবেন কিন্তু। রবিন ফ্যাশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, কোর্সগুলো দেখাই আমরা প্রথমেই। এই দেখেন, নীল কালার, সুন্দর, হাতা বড় থাকবে, লেস থাকছে,
সাথে ম্যাচিং প্যান্ট হবে। বডি সাইজ হবে আপনার 36 থেকে 42, লং 42।
36 থেকে 42, লংও 42 হবে।
আর প্রাইস হবে অনলি 300 টাকা।
প্রাইস হবে 300 টাকা।
আর আমাদের এখানে সুবিধা হচ্ছে পাইকারি দামে এক পিসও নিতে পারবে,
আচ্ছা, পাইকারি দামে এক পিসও নেওয়া যাবে, ঠিক আছে।
সারা দেশে হোম ডেলিভারি করে থাকি।
এবং সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি করে থাকেন, ঠিক আছে।
প্রাইস অনলি 300 টাকা।
প্রাইস হবে অনলি 300 টাকা। এটা দেখেন, ওকে, এটা আরেকটা কালারের মধ্যে,
দেখেন এটা একটা কালারের মধ্যে, এটার মধ্যে আরেকটা কালার আছে। প্রাইস অনলি 300।
প্রাইস হচ্ছে অনলি 300 টাকা।
বডি সাইজ হবে 36 থেকে 42, লং 42,
বডি সাইজ 36 থেকে 42, লং হবে 42।
42।
এটা দেখেন, সুন্দর একটা ইয়েলো কালার, প্রাইস হচ্ছে 300।
প্রাইস অনলি 300 টাকা। এখন যে
বডি হবে 36 থেকে 42, লং হবে 42।
হ্যাঁ 42।
এটা দেখেন হোয়াইটের মধ্যে লেস করা সুন্দর একটা ব্ল্যাক কন্ট্রাস্ট, এটাও হোয়াইট, জাস্ট ফুলের ইটা চেঞ্জ হয়েছে, দেখেছেন পার্থক্যটা? আচ্ছা, এটা দেখেন কলকা ডিজাইনের মধ্যে প্রত্যেকটার সাথে ম্যাচিং পাজামা আসবে কিন্তু, ঠিক আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং পাজামা আসবে। এই ধরনের রিজনেবল প্রাইসের ড্রেসগুলো কিন্তু নিয়ে ভালো বিজনেসও করা যাবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে যারা পড়তে চান তারাও কিন্তু নিয়ে একটা রিজনেবল প্রাইসে, আর বর্তমানে যে মজুরি, একটা ড্রেস সেলাই করতে কিন্তু মানে হচ্ছে ঢাকা শহরের কথা আমি জানি বলি, তো যেখানেও যদি একদম এলাকা মহল্লার টেলারগুলোতেও কিন্তু মিনিমাম 300 টাকা, 350 টাকা নেয় না, 350 টাকা নেয় এখন। আর ভালো টেলারে শিলাতে গেলে তো 1000 টাকা মজুরি লাগে একটা 3 পিস, ঠিক আছে।
আর আমাদের এখানে রেডিমেড ড্রেস থাকছে 2 পিস অনলি 300 টাকা।
আর ভাইয়াদের এখানে রেডি পেয়ে যাচ্ছেন 300 টাকা, যেটা কিনা মজুরির দামও না, ঠিক আছে, ফ্যাব্রিক সহ, তা আবার লেস করে ডিজাইন করে, যে দেখেন নিচে লেস, পাজামায় লেস থাকে। ওকে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সুন্দর সুন্দর প্রিন্ট, ভালো লাগলে নিয়ে নিবেন। স্কুল, কলেজ, অফিস, বাসায় পরবেন, যে কোনো জায়গায়, এনি টাইম এনিওয়্যার, যে কোনো জায়গায় আপনারা এগুলো ইউজ করতে পারবেন। কিন্তু বডিটা মনে রাখবেন সর্বোচ্চ 42 থাকবে, ঠিক আছে।
এটা হচ্ছে 2 পিসের লাস্ট ওয়ান, প্রাইস ছিল 300 টাকা করে,
আচ্ছা, 2 পিসের লাস্ট পিস ছিল আর প্রাইস ছিল 300 টাকা।
300 টাকা করে, 250।
এখন যা দেখাবো 250।
ওয়ান পিস কালেকশন এগুলো
এই দেখেন ঘের আছে, দেখেছেন? ওকে,
বিশাল ঘের হবে। আর এগুলো বডি সাইজ হবে আপনার 36 থেকে 44, লং 46,
বডি 36 থেকে 44, লং হবে 46।
লং 46। জি,
এই দেখেন এটা রাউন্ডের মধ্যে, দেখেন এই যে কালারটা কি সুন্দর, দেখেন তো ভিউয়ার্স, আশা করছি ভালো লাগছে।
প্রাইস অনলি 250 50।
প্রাইস হবে অনলি 250 টাকা। রবিন ফ্যাশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, রবিন ফ্যাশনের অনলাইন নাম্বারে।
এটা আছে নায়রা কাটের মধ্যে,
এটা দেখেন নায়রা কাটের মধ্যে, বাহ এটাও তো সুন্দর তাই না? দেখি এটা, এই দেখেন নায়রা কাটের মধ্যে বডিটাও কিন্তু ঢিলি ঢালা বড় মনে হচ্ছে তাই না?
প্রাইস সেম হবে অনলি 250।
তারপরেও কিন্তু আমরা 42ই বলে দেই।
এটা আছে সিকোয়েন্স কাজের মধ্যে দেখেন কামিজ প্যাটার্ন হবে,
এই দেখেন এটা হচ্ছে আপনার সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচেও এভাবে লেস থাকছে।
প্রাইস সেম 250,
আর এই যে ওয়ান পিসগুলো দেখাচ্ছি, ওয়ান পিসগুলোর দাম হচ্ছে 250 টাকা।
250।
Yellow colour, lavender colour, black colour, এটা দেখেন। ওকে ঠিক আছে, প্রাইস হচ্ছে 250 টাকা।
এটা আছে কিছু ডিজাইন দেখাবো, এই ডিজাইন
এটা দেখেন সুন্দর হোয়াইটের মধ্যে, সাইডে আবার একটা পমপম ঝুল দেয়া আছে, হ্যাঁ পমপম লেস করা আছে কটনের মধ্যে। ঘের কিন্তু অনেক, দেখেন না ধরলে বুঝবেন না, ঠিক আছে?
একটা দেখা যায়, এটা বিশাল ঘের হবে
ঘের অনেক হচ্ছে, দাম হচ্ছে 250 টাকা।
250।
আমরা হচ্ছে কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন লংটাও কিন্তু বেশ আছে। এই যে দেখেন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন
এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন 250 টাকা হচ্ছে এগুলোর দাম।
250। এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন,
আচ্ছা এটা হচ্ছে লাস্ট ডিজাইন, কালারটা খুবই সুইট একটা কালার। এটা দেখেন পার্পেল কালার, এটা দেখেন।
এটা হচ্ছে আজকে ভিডিও লাস্ট ওয়ান, প্রাইস ছিল 250।
আচ্ছা এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালার। সো আশা করছি ভালো লেগেছে। রবিন ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।